আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন দেখাবো, যে পাখিগুলো দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আজকের ভিডিওতে আপনারা যে কোনো পাখি নিলেই পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আপনার পছন্দ অনুযায়ী আপনি পাখিগুলো সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজোড়া সানকুনুর পাখি আছে, আর রেড ফ্যাক্টর, খুবই সুন্দর দুইটা পাখির পায়ে ক্লোজ রিং লাগানো আছে এবং পাখিগুলোর সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। পাখিগুলো বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে। আশা করছি অল্প কিছুদিনের মধ্যেই পাখিগুলো ডিম দিবে। তো শুধু আমাদের কাছে একটা জোড়াই না, আমাদের কাছে তিনটা জোড়া সানকুনুর পাখি আছে। আমরা এক এক করে প্রতিটি পাখি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা একদম। খুবই সুন্দর একদম ফ্রেশ মার্কিং এর পাখি। তো চলেন আরো এক জোড়া পাখি আমরা দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া সানকুনুর পাখি আছে। এই পেয়ারটাও কিন্তু আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। তৃতীয় পেয়ারটাও আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন প্রথম পেয়ার আর হচ্ছে দ্বিতীয় পেয়ার একেবারে সেম কোয়ালিটির, কালার, মার্কিং, সাইজ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। কোয়ালিটির দিক থেকে কোনো রকম কোনো ত্রুটি নেই। আপনারা যারা ভালো মানের পাখি খুঁজছেন ডিম বাচ্চা করানোর জন্য, আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখানে যে পেয়ারটা আছে এটাও কিন্তু সেম, সাড়ে চার বছরের মতো বয়স, চার বছর প্লাস। তো আপনারা চাইলে এই পেয়ার অথবা আগের পেয়ার যে কোনো পেয়ার আপনারা সংগ্রহ করতে পারেন। দামটাও কিন্তু সেম থাকছে, মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ার, এবং এই পাখিগুলোর সাথে আপনারা পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। একসাথে অনেকগুলো Lovebird পাখি দেখতে পাচ্ছেন, পুরো Lovebird পাখির একটা বাগান। এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে lutino red head red eye, খুবই চমৎকার মার্কিং এবং বডির কালার তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। যারা লুটিনো Lovebird পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। অনেকে আছেন কলোনি আকারে Lovebird পাখি লালন পালন করেন ছেড়ে দিয়ে, তো সেক্ষেত্রে আপনারা এখানে আটটা জোড়া আছে, আপনারা চাইলে আট জোড়া পাখি একসাথে সংগ্রহ করতে পারবেন। যেহেতু আজকের ভিডিওতে আপনারা বিশাল একটা অফার পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আমরা প্রতিটি পাখি একদম বলে দিব, সেই একদম থেকেও আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট অবশ্যই পাবেন। তো এখানে যে পাখিগুলো আছে এগুলো রানিং ডিম বাচ্চা করা পাখি। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা করে একদম। খুবই সুন্দর এই পাখিগুলো, আশা করছি আপনাদের পছন্দ হবে।
একেবারেই ছোট্ট এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। ছোট্ট হলে কি হবে, পাখিগুলো দেখতে একেবারেই কিউট, মাশাআল্লাহ অনেক সুন্দর। স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে মেল, আর বা পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল। এগুলো হচ্ছে লং টেল পাখি। যারা শখের বশে পাখি পালতে চাচ্ছেন, শৌখিন মানুষ আছেন, আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু ব্রিডিং পেয়ার, বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপেই দেওয়া আছে। আর এই পেয়ারটা যারা নেবেন, আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা একদম, সাথে থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া কুনুর পাখি আছে। এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর পাখি, double red factor, male female hundred percent confirm আছে। এই পাখিগুলোর বয়স সাড়ে তিন বছরের মতো। এগুলো রানিং পাখি। আপনারা এই পাখিগুলো নিয়েই কিন্তু ব্রিডিং সেটআপে দিতে পারবেন। যেহেতু এখন ওয়েদার খুবই ভালো, এখন শীত অনেকটাই কমে গেছে, গরমের একটা ভাব চলে এসেছে, এই সময় পাখি খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করবে। তো এখানে যে পেয়ারটা আছে, আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র আট হাজার টাকা। আর আমি তো ভিডিও শুরুতেই বলে দিয়েছি, আজকে যে কোনো পাখি আপনারা নেন না কেন, প্রতিটি পাখির সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এই অফারটা চলমান থাকবে চব্বিশ ঘন্টা পর্যন্ত। তো যারা চব্বিশ ঘন্টার মধ্যে পাখি সংগ্রহ করবেন, অবশ্যই আপনারা এই অফারটা পাবেন। আর চব্বিশ ঘন্টা ওভার হয়ে গেলে কিন্তু আর এই অফারটা থাকবে না। মাশাআল্লাহ, আরো অনেক সুন্দর এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলো তো অনেকেরই পছন্দের। এগুলো হচ্ছে ব্লু মং প্যারাকেট পাখি। আপনারা চাইলে এই পাখি জোড়া আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দুইটা পাখির পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে এবং পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে। মেল ফিমেল দুইটারই ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। বর্তমানে আমরা বেশিরভাগ পাখি কিন্তু ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। তো আপনারা চাইলে আমাদের ব্রিডিং সেটআপ থেকে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখানে যে ব্লু মং প্যারাকিট আছে, এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র আটাইশ হাজার টাকা একদম, সাথে থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আমরা যদি টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিই, সেখানে দাম আরও অনেকটাই কমে যাবে। তো আশা করছি এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। যার যে পাখিটা পছন্দ, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া রেনবো লরিকেট পাখি আছে। পাখিগুলোর দিকে তাকিয়ে থাকতেই মন চায়, এত সুন্দর এদের বডির কালার। তো আমাদের কাছে একটা জোড়া না, আমাদের কাছে টোটাল তিনটা জোড়া আছে লরিকেট পাখি। আমরা এক এক করে প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো। এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটার সাথেও কিন্তু ডিএনএ কার্ড আছে। এই পাখিগুলোর দুই পায়ে দুইটা হার্নেস লাগানো আছে, প্লাস আরও দুইটা পায়ে দুইটা রিং লাগানো আছে।
তো এই পাখিগুলো আমরা ডিএনএ টেস্ট করে রেখেছি, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। পাখিগুলো মোটামুটি হাফ টেম, এগুলো একদম ফুল টেম ছিল। তো পাখিগুলো মোড়ে চলে এসেছে, ডিম বাচ্চা করার মতো একটা অবস্থা আছে এখন। তো যে কোনো পাখি ট্যাম করা পাখি যখন মোড়ে চলে আসবে, ডিম বাচ্চা করবে, তখন তাদের ট্যাম কিছুটা কেটে যায়। তারপরেও আপনি এই পাখিগুলো চাইলে হাতে নিতে পারবেন, ওরা কামড় দিবে না। খুবই সুন্দর। আর সবচাইতে বড় কথা হচ্ছে লরি পাখি কিন্তু সবারই পছন্দের। এই পাখিগুলো খুব সুন্দর ডান্স করে এবং কথাও বলতে পারে, দেখতেও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগছে। তো এখানে যে পেয়ারটা আছে এটা সম্পূর্ণ রানিং ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা আপনারা পাচ্ছেন। এই পেয়ারটার দাম আমরা রাখছি মাত্র আটত্রিশ হাজার টাকা একদম। আর এই আটত্রিশ হাজার টাকা থেকে আরও পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো এরপরে যে পাখিগুলো আছে চলেন আমরা সেই পাখিগুলো দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লরিকেট পাখি আছে, এটা হচ্ছে রেড কলার লরিকেট পাখি। দুইটাই হচ্ছে সুপার টেম। একটার নাম হচ্ছে পিকু, স্ক্রিনের বা পাশে যেটা। তো পিকুর জন্য আমরা যেটা সংগ্রহ করেছি স্ক্রিনের ডান পাশে যেটা, দুইটাই সেম মিউটেশন আর দুইটাই সুপার টেম, আপনারা ছেড়ে দিয়ে পালতে পারবেন। এই পাখিগুলোর বয়স এক বছর প্লাস, দেড় বছর থেকে কিছুটা কম হবে। তো আপনারা যারা ট্যাম করা পাখি পছন্দ করেন, অনেকের বাসায় ছোট বাচ্চারা আছে যারা পাখি হাতে রাখতে পছন্দ করে, তো নন টেম পাখি তো আর হাতে রাখা যাবে না, অবশ্যই পাখিগুলো সুপার টেম হতে হবে। তো আমাদের এই পাখিগুলো আপনারা যে কোনোভাবে বাসায় ছেড়ে দিয়ে পালতে পারবেন। তো এখানে যে দুইটা আছে, পিকু হচ্ছে মেল, আমরা ডিএনএ টেস্ট করানোর পরে ডিএনএ কার্ড এসেছে, পিকু হচ্ছে মেল আর সাথেরটা হচ্ছে ফিমেল। ফিমেলটা ডিএনএ করানো নেই, প্রয়োজনে আমরা ডিএনএ টেস্ট করে দিব। তবে হান্ড্রেড পার্সেন্ট পেয়ার আছে, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সুপার টেম দুইটা পাখি, এই দুইটা পাখি যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লরিকেট পাখি আছে, রেইনবো লরিকেট। তো আমাদের কাছে টোটাল তিনটা পেয়ার আছে, তার মধ্যে আগে যে দুইটা পেয়ার দেখেছিলেন ওগুলো হান্ড্রেড পার্সেন্ট পেয়ার, আর এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন এগুলো পেয়ার না, এই দুইটা হচ্ছে ফিমেল, রানিং ফিমেল। আমরা পেয়ার হিসাবে এনেছিলাম, ডিএনএ করা ছিল না পাখিগুলো। তো আমরা অবশেষে যখন ডিএনএ টেস্ট করি দুইটারই কার্ড এসেছে, দুইটাই ফিমেল। তো অনেকে আছেন রেনবো লরিকেটের মেল নিয়ে বসে আছেন, তো আপনারা চাইলে এখান থেকে ফিমেলগুলো সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর পাখিগুলো, একদম রানিং। লরিকেট পাখির মধ্যে কিন্তু ফিমেল কম হয়, মেলই বেশি হয়। তো যাই হোক, যদি আপনাদের কাছে সিঙ্গেল মেল থাকে আপনারা চাইলে এখান থেকে ফিমেলগুলো সংগ্রহ করতে পারবেন। দুইটা ফিমেলের রানিং, এক একটা ফিমেল আপনাদের জন্য দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা করে একদম। থাকছে আরও টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা এই সুযোগটা পাচ্ছেন মাত্র চব্বিশ ঘন্টার জন্য। এই চব্বিশ ঘন্টার মধ্যে যারা পাখি সংগ্রহ করবেন তারাই ডিসকাউন্টটা পাবেন।
এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া Ringneck টিয়া পাখি আছে, খুবই সুন্দর পাখিগুলো বক্সের মধ্যে আছে। আর এখানে দুইটা দুই কালার, একটা হচ্ছে লুটিনো Ringneck, এটা হচ্ছে ফিমেল, আর একটা হচ্ছে গ্রিন কালার ইন্ডিয়ান Ringneck, ওইটা হচ্ছে মেল। তো এইভাবেই তারা জোড়া নিয়ে নিয়েছে, পাখিগুলো বক্সের ভিতরে আছে। তো এখান থেকে শুধু মেল পাখিটা সেল হবে, ফিমেলটা সেল হবে না। যদি কারো মেলটা প্রয়োজন হয় আপনারা সংগ্রহ করতে পারেন। পাখিগুলো ব্রিডিং সেটআপে আছে, দেখতেই পাচ্ছেন বক্সের ভিতরে। মেল পাখিটা যারা নেবেন আপনাদের জন্য মেলটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা একদম। খুবই সুন্দর একদম বিগ সাইজের একটা মেল, দেখতে পাচ্ছেন তারা কিন্তু বের হচ্ছে না, তারা বক্সের ভিতরে আছে। তো যাদের প্রয়োজন হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে মেল পাখিটা সংগ্রহ করে নিতে পারেন মাত্র চার হাজার টাকার বিনিময়ে। এখানে দেখতে পাচ্ছেন খুবই আনকমন এক জোড়া পাখি আছে, এগুলো হচ্ছে র্যাম পাখি। র্যাম পাখি আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল বিভিন্ন কালারের। তার মধ্যে আমাদের কাছে যে পেয়ারটা আছে এই কালারটা খুবই রেয়ার, এটা আপনারা অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না। এটা হচ্ছে গ্রে পাইট কালার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর দুইটা পাখি, একদম সেম টু সেম। স্ক্রিনের ডান পাশে যেটা এটা হচ্ছে মেল, আর বা পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। এটা সম্পূর্ণ রানিং এক জোড়া পাখি, আপনারা চাইলে এই জোড়াটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, খুবই আনকমন পাখিগুলো। আর এই জোড়াটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা একদম, যেটা আপনারা গত ভিডিওতেও দেখেছিলেন, এটা একদমই ছিল। তো আজকের ভিডিওতে আপনারা পাচ্ছেন সাথে আরও টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আশা করছি যারা এই পাখিটার জন্য কল দিয়েছিলেন, আপনারা যদি পুনরায় আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে তিন জোড়া Lovebird পাখি আছে। এগুলো হচ্ছে পার ব্লু Lovebird পাখি, তার মধ্যে এক জোড়া হচ্ছে ভায়োলেট কালার, খুবই সুন্দর। এই পাখিগুলো ঠোঁট দেখেন অরেঞ্জ কালার, দেখতেও অসম্ভব সুন্দর লাগছে পাখিগুলো। তো পার ব্লু যারা পছন্দ করেন আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনারা এখান থেকে এক পেয়ার অথবা তিন পেয়ারও সংগ্রহ করতে পারেন। এখানে তিনটা পেয়ারই আছে বর্তমানে অ্যাভেলেবেল। তো এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার টাকা করে একদম, সাথে থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমাদের কাছে পার ব্লু কিন্তু আরও ছিল, আমরা বিক্রি করে দিয়েছি, অবশেষে এই তিনটা পেয়ারই আছে। আর পাখিগুলো খুবই চঞ্চল প্রকৃতির দেখতে পাচ্ছেন, লোকাল ব্রিডের পাখি বলে কথা। আপনারা যারা বাণিজ্যিকভাবে পাখির খামার করতে চাচ্ছেন অথবা শখের বসে পাখি পালতে চাচ্ছেন, আপনারা লোকাল ব্রিডের পাখিগুলোই কিন্তু সংগ্রহ করতে হবে। অনেকে আছেন অল্প টাকায় ইম্পোর্টেড পাখি কিনে নিয়ে যাচ্ছেন। ইম্পোর্টেড পাখি কেনা মানে হচ্ছে বোকামি, কারণ ইম্পোর্টেড পাখি আমাদের দেশে ওয়েদারের সাথে ম্যাচিং হয় না, অসুস্থ হয়ে যায়, মরে যায়। তো আমি আপনাদেরকে অবশ্যই বলবো যারা পাখি সংগ্রহ করবেন আপনারা লোকাল ব্রিডের পাখিগুলোই সংগ্রহ করার চেষ্টা করবেন। আরও দুই জোড়া Lovebird পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলোর মিউটেশন হচ্ছে লুটিনো ফিশার রেড আই। খুবই চমৎকার লাগছে পাখিগুলো দেখতে, আর চোখগুলো তো দেখতেই পাচ্ছেন একদম লাল টকটকে, খুবই সুন্দর। এই পাখিগুলোর বয়স সাত থেকে আট মাস হবে। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট। এগুলো যখন সম্পূর্ণ অ্যাডাল্ট হয়ে যাবে তখন এদের ঘাড় থেকে মাথা পর্যন্ত কালারটা আরও অনেকটাই চলে আসবে, আরও লাল থাকবে মাথাটা। খুবই সুন্দর দুই জোড়া পাখি। তো আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার টাকা করে একদম। তো আট হাজার টাকা থেকে যখন আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, সেখানে দাম আরও অনেকটাই কমে যাবে। তো যারা ভিডিওটি দেখছেন, যদি পাখিগুলো আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। ভিডিওর শুরুতেই বলেছিলাম আমাদের কাছে তিন জোড়া সানকুনুর পাখি আছে। তো দুইটা জোড়া আপনাদেরকে দেখিয়েছি, আর এটা হচ্ছে তৃতীয় পেয়ার। তো দেখতেই পাচ্ছেন পাখিগুলো একদম ফুল মোডে চলে এসেছে, একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে এবং পাখিগুলো হচ্ছে মিটিং করতেছে। আমরা কিন্তু এই পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পাখিগুলো আশা করছি পনেরো বিশ দিনের মধ্যেই কিন্তু ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। তো এই ভিডিওতে যেহেতু তিন জোড়া সানকুনুর পাখি আমরা দেখিয়েছি আপনাদেরকে, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। তিনটা জোড়া অ্যাভেলেবেল, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা করে একদম। এগুলো সম্পূর্ণ রানিং, চার বছর প্লাস এদের বয়স, সাথে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লুটিনো রেড আই ককাটেল পাখি আছে, খুবই চমৎকার। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল, আর বা পাশে যেটা, এটা হচ্ছে মেল পাখি। এই পেয়ারটা কিন্তু ডিম বাচ্চা করা। আপনারা যারা লুটিনো ককাটেল পাখি অনেক বেশি পছন্দ করেন, আপনারা চাইলে অবশ্যই এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা একদম, সাথে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। আমরা কিন্তু এর আগের ভিডিওতে লুটিনো ককাটেল পাখি ছয় হাজার টাকা একদমই বিক্রি করেছি। আজকে যেহেতু আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, অবশ্যই আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা খুব দ্রুত সংগ্রহ করে নেবেন, কারণ এই অফারটি চলমান থাকবে মাত্র চব্বিশ ঘন্টা পর্যন্ত। আরও এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে ব্লু কুনুর। বর্তমানে ব্লু কুনুর আমাদের কাছে একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। এই পাখিটার হচ্ছে মেল যেটা, মেলটার ডিএনএ কার্ড আছে, ফিমেলটার ডিএনএ কার্ড নেই, তবে male female hundred percent confirm. আপনারা মেলটার ডিএনএ সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা একদম, একটা পেয়ারই অ্যাভেলেবেল। যাদের প্রয়োজন হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আরও এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এইটা হচ্ছে পাইনাপেল কুনুর পাখি, সিঙ্গেল রেড ফ্যাক্টর। এটাও সম্পূর্ণ রানিং। এই পাখিগুলোর বয়স হয়েছে সাড়ে তিন বছরের মতো। এইটা রানিং পাখি, আপনারা নিয়েই কিন্তু পাখিগুলো ব্রিডিং সেটআপে দিতে পারবেন, কারণ পাখিগুলো ফুল মোডে আছে, ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা একদম, সাথে থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। চব্বিশ ঘন্টায় এই অফারটি চলমান থাকবে। যারা পাখি নেওয়ার ইচ্ছুক আপনারা অবশ্যই একটু আগে আগে কল দিবেন, নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আর আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে।
আরও একটা সিঙ্গেল কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে জান্ডি কুনুর পাখি। খুবই চমৎকার লাগছে পাখিটা দেখতে। এটা একটা মেল পাখি, সাথে ডিএনএ কার্ড আছে। যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা চাইলে এই মেলটা সংগ্রহ করতে পারেন, অথবা আমাদেরকে আপনারা একটা ফিমেল দিতেও পারেন। তো এই মেলটা যারা নেবেন, এই মেলটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা একদম। আমরা কোনো দাম দরের অপশন রাখছি না, যেহেতু টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সেক্ষেত্রে আমরা প্রতিটি পাখি একদম বলে দিচ্ছি। এক দামে থেকে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট, যত টাকা কম আসে ঠিক তত টাকা কম দিয়ে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, ব্লু কালারের। এগুলো হচ্ছে ভায়োলেট ফিশার, একদম ক্লিয়ার হেড দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, খুবই সুন্দর। দুইটা পাখির বডির কালার কিন্তু একেবারে সেম টু সেম। যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দুইটা পাখির পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে, খুবই সুন্দর একটা জোড়া। আর এই জোড়াটা যারা নেবেন, এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার টাকা একদম। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরো চমৎকার কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি আছে, একেবারে গাঢ় ব্লু কালার। এটা হচ্ছে ভায়োলেট ডাবল ফ্যাক্টর, খুবই সুন্দর নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার দাম হচ্ছে আট হাজার টাকা একদম। তো আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন মনোযোগ সহকারে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।